আজকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, যেখানে তোমাদেরকে যদি চাকরিটি পেয়ে যাও তোমাদের বেতন থাকছে 9,000 থেকে 12,000 টাকা। আর এই অক্টোবর মাসেই কিন্তু আবেদন শেষ হতে চলেছে। আবেদন শুধুমাত্র অফলাইনে আবেদন করতে পারবে, গ্রামীণে নিয়োগ করা হচ্ছে এবং মেয়েদের জন্য বড় সুযোগ সাথে, ঠিক আছে। এলাকার বাসিন্দা হতে হবে, যেখানে রিক্রুটমেন্ট বা নিয়োগ করছে সেই এলাকার বাসিন্দা হতে হবে, পার্মানেন্ট বাসিন্দা। সেই বাসিন্দার জন্য ভোটার I কার্ডের নাম থাকতে হবে এবং চাইলে আধার কার্ডও নাম থাকলেও হবে, রেশন কার্ডও নাম থাকতে হবে, মানে মাস্ট ভোটার I কার্ডের নাম থাকতে হবে বাসিন্দার, ঠিক আছে। এবং এই চাকরির জন্য বয়সটা দেখতে পাচ্ছ 18 থেকে 45 বছরের মধ্যে এক্সট্রা ছাড় দেওয়া, মানে ছাড় থাকছে, মানে 18 থেকে 45 বছরের মধ্যে আবেদন করতেই পারবে। সাথে এসসি এসটিদের 5 বছর এক্সট্রা ছাড়, মানে 45 + 5 মানে 50 বছর, এবং ওবিসিতে 3 বছর মানে 45 + 3 মানে 38 বছর। মানে টোটাল মিলিয়ে এখানে যারা বয়স্করা রয়েছে, মেয়ে ছেলেরা রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সাথে মেয়েদের জন্য আলাদা সুযোগ সুবিধা রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবে। কিভাবে আবেদন করবে অফলাইনে সেটাও আমরা বলবো ভিডিওতে। চলো শুরু করা যাক। দেখো, বলা হচ্ছে আগ্রহী যারা প্রার্থীরা রয়েছে সংশ্লিষ্ট স্থানের বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ তাদেরকে ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার ভোটার বা রেশন কার্ডের জেরক্স কপি অবশ্যই জমা দিতে হবে আবেদনপত্রের সাথে। সাথে সম্প্রতি বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবারের যোগসূত্র যাচাই করা হবে। মানে যারা অন্য জায়গায় চলে গেছো, পার্মানেন্ট রেসিডেন্ট ওখানেই রয়েছে কিন্তু অন্য জায়গায় চলে গেছো, সেটাও কিন্তু আলোচনা করতে পারবে, মানে আবেদন করতে পারবে। দেখো, বয়সটা এখানে 1 জানুয়ারি 2025-এর থেকে 30 থেকে 45 বছর হতে হবে। এবং তপশিল জাতি যারা উপজাতি রয়েছে তাদের জন্য এক্সট্রা ছাড়, 20 থেকে 40 বছরের মধ্যে এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে। যারা আবেদন করবে তাদের মাধ্যমিক পাস বা সমতুল্য অবতীর্ণ কিন্তু অনুত্তীর্ণ প্রার্থীরা আবেদন হিসাবে বিবেচিত হবেন। মানে এখানে বলা হচ্ছে যারা যদি মাধ্যমিক পাস করেছে, আবেদন করে নিয়েছো, সমস্যা নেই। যারা উচ্চ মাধ্যমিক পাশে বা বিএড করা বা গ্র্যাজুয়েশন পাশে আবেদন করছো, তারা ভাবছে যে তাদের এক্সট্রা কিছু বিষয়ের উপর নির্ভর করে তাদেরকে ছাড় দেওয়া হবে, সেটা হবে না। তোমাদের যতই তুমি বড় শিক্ষাগত যোগ্যতা দাও না কেন, তোমার মাধ্যমিক পাশই গণ্য হবে, এই বিষয়টা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। যে সমস্ত ডকুমেন্ট জমা দিবে আবেদন করার সময়, সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দা হিসাবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড, আর কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্রের জন্য তপশিলি জাতি উপজাতির ক্ষেত্রে সেই সার্টিফিকেটের জেরক্স কপি, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট, তারপরে প্রার্থীর স্বাক্ষর সহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, যেটা ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। আবেদনের ছবিতে সামনে নিচের দিকে আড়াআড়ি এবং অন্য ছবিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। নিয়োগের পূর্বে প্রার্থীকে অবশ্যই ইন্টারভিউ তারিখ, সময়, স্থান উল্লেখিত পত্র যোগ্য প্রার্থীদের ঠিকানা ডাকযোগে প্রেরণ করা হবে। মানে যাদের জন্য পরীক্ষা শুরু হবে তাদের এখানে বলা হচ্ছে ডাকযোগের মাধ্যমে তাদের পরীক্ষার সময়সীমা, অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এই যে ফর্মগুলো আছে, ফর্মগুলো তোমরা বিডিও অফিসে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে। এখানে 2/9/25 থেকে 15/10/25 পর্যন্ত 5টা পর্যন্ত আবেদনপত্র করতে পারবে। আবেদনপত্র এখানে দেখে নাও, এই যে আবেদনপত্র, এখানে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এখানে কি লিখতে হবে, গ্রাম, থানা, মোবাইল নাম্বার, তারপরে পোস্ট, জেলা, পিন নম্বর। এবার এখানে লিখবে কি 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 দেবে, ঠিক আছে। যেখানে এসসি এসটিতে সার্টিফিকেট নাম্বার দিতে হবে, রেশন কার্ডের নাম্বার, তারপরে পরিচয়পত্রের যে ভোটার কার্ডটা রয়েছে তার নাম্বার, যদি আধার কার্ড দাও আধার কার্ড নিচে লিখে নিয়ে আধার কার্ডের নাম্বার দিতে পারো। ভোটার লিস্ট অনুযায়ী নাম দিতে হবে, ভোটার লিস্টে মানে ভোটার কার্ডে যে নামটা রয়েছে সেই নামটাই দিতে হবে। আধার কার্ডে যদি ভুল নাম থাকে সেটা দিলে হবে না, ভোটার লিস্টে মানে ভোটার কার্ডে যে নামটা রয়েছে সেটাই দিতে হবে। পরীক্ষার নাম, বোর্ড, পরীক্ষার বসার বছর, মোট নম্বর, প্রাপ্ত নম্বর, শতকরা। মানে এখানে শুধু মাধ্যমিকের চাওয়া হয়েছে, তার জন্য মাধ্যমিকেরই একমাত্র মাধ্যমিকের ডকুমেন্ট অনুযায়ী মাধ্যমিকের এখানে মানে মাধ্যমিকের সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেবে, ঠিক আছে। কী কী জেরক্স কপি দিতে হবে আবেদনপত্রের সাথে, সেটা হলো অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর স্বাক্ষর সহ রঙিন পাসপোর্ট ছবি, 5 টাকা ডাকটিকিট সহ নিজের ঠিকানায় লেখা খাম, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট, বয়সের প্রমাণপত্র, মানে বয়সের প্রমাণপত্র যদি না থাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হবে।
কল বন্ধ করে দে, বন্ধ করে দে। উপরে উপরে, ওদিকে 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 ওদিকে। হ্যাঁ, ওদিকে। বন্ধ করতে পারবে।
তারপরে মাধ্যমিকের পরীক্ষার মার্কশিটটাও দিতে হবে। ভোটার পরিচয়ের জন্য এখানে বলা হচ্ছে ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা দিলে হবে। এসসি এসটি যারা রয়েছে তাদের কিন্তু প্রযোজ্য হলে দিতে হবে তাদের সার্টিফিকেটের জেরক্স। 7 নম্বরে স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত দেয় এবং লিঙ্ক ওয়ার্কার সহ শংসাপত্র প্রযোজ্য হলে তাদের এখানে দিতে বলা হয়েছে। বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর এর জেরক্স, মানে আগের যে ভোটার লিস্টটা দেবে সেটা হবে না, এখন যে ভোটার লিস্ট 2025 সালের যে ভোটার লিস্টটা আপডেট হয়েছে সেটাই একমাত্র দিতে হবে। সেটা কীভাবে সংগ্রহ করবে? সংগ্রহ করার জন্য তোমাদের ওয়ার্ড অফিসে চলে যেতে হবে। যারা যারা গ্রাম পঞ্চায়েতে রয়েছে তাদের এখানে পঞ্চায়েত প্রধানের কাছে চাইলে এই ভোটার তালিকা লিস্ট পেয়ে যাবে, ঠিক আছে। না হলে ডাউনলোড করতে পারবে ওয়েবসাইট থেকে। কীভাবে ডাউনলোড করতে হয় তা নিয়ে বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেটা দেখে নিতে পারো।
তারপরে যারা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেরকম উচ্চ উচ্চ মাধ্যমিক, স্নাতক, এরা তাদের হাই লেভেলের যে পড়াশোনার সার্টিফিকেটগুলো আছে সেগুলোও কিন্তু দিতে পারো, ঠিক আছে? তারপর ঘোষণাটা পড়ে নিয়ে আবেদনখানে পূর্ণ স্বাক্ষর করে আবেদন করতে হবে, ঠিক আছে? এবার দেখো এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েতগুলো রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে গ্রাম পঞ্চায়েতগুলোর নাম, ভিলেজের নাম সাথে ইনক্লুডিং দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভিলেজের নাম এবং অনেকগুলো পোস্ট রয়েছে। প্রত্যেকটা ভিলেজে একটা করে পোস্ট আছে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ভিলেজে একটা করে পোস্ট আছে এবং গ্রাম পঞ্চায়েত যতগুলো রয়েছে সমস্ত গ্রাম পঞ্চায়েতে একটি করে রিক্রুটমেন্ট, মানে ব্লক থেকে একটা গ্রাম পঞ্চায়েত গেছে, সেই গ্রাম পঞ্চায়েতে গিয়ে তোমরা সেই গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে একটা করে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার দেখো এখানে বলা হচ্ছে যে বিষয়টা হলো, এই চাকরির জন্য শুধুমাত্র বিবাহিত, বিধবা, আদালত আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবে।
খেয়েছিল তাই বলছে।
মানে পুরুষরা আবেদন করতে পারবে না, শুধুমাত্র মেয়েরাই, মহিলারা আবেদন করতে পারবে, বিবাহিত মহিলারা। তার জন্য কি হতে হবে, বিবাহিত মহিলারা যদি আবেদন করো তাদের ম্যারেজ সার্টিফিকেট দেখাতে হবে। বিধবা মহিলা যদি আবেদন করো তাদের ডেথ সার্টিফিকেট দেখাতে হবে তার হাজব্যান্ডের, বা আদালত আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন যারা রয়েছে তাদের ডিভোর্স ফাইলের একটা সার্টিফিকেট দেখাতে হবে। মানে একমাত্র এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে তাদের অরিজিনাল ডকুমেন্টের দেখাতেই হবে। দেখো 2021 সালে জনগণনা হিসাবে যেটা রয়েছে সেই হিসাবে এখানে রিক্রুটমেন্ট করা হবে। সাথে এসসি এসটিদের 50% নাম্বার, মানে 50% এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে। যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছে তাদেরকে এক্সট্রা ছাড়, মানে যারা বেশিরভাগ স্বনির্ভর গোষ্ঠীরা এখানে অ্যাপ্লিকেশন করবে আমি জানি, তাদের জন্য এই বিষয়টি। আরও বিষয় জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখানে পুরো ডিটেলস আমি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারো। ধন্যবাদ।